ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকের বেশ কিছু ডিভাইস রয়েছে। এগুলো 750 R2 Satkhira থেকে Tanvir Rahman ভাই আমাদের কাছে একটি নিতে চাচ্ছেন। ওনার অ্যাড্রেসটা বলছি, সাতক্ষীরা থেকে Tanvir Rahman ভাই, ছাতিয়ানতলা সাতক্ষীরা সদর, সেখান থেকে তিনি এই মাইক্রোটিকটি সংগ্রহ করছেন আমাদের কাছ থেকে। এখন আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো এবং এটা সব কিছু ঠিক আছে কি না দেখাবো। ভাইয়া একটা ভালো দেখে ফ্রেশ দেখে বেছে দিতে বলেছে। আমি জাস্ট হাতের উপরে প্রথম যেটা আছে ফুল ফ্রেশ কন্ডিশন, এটাই আমি চেক করে দেখানোর চেষ্টা করছি। আমি যেটা দেখাচ্ছি এটার সিরিয়াল নাম্বার হচ্ছে 506। Tanvir Rahman ভাই 506 সিরিয়ালের এটি দেখাচ্ছি। আমরা যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, প্রথমে আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি। এটি আমরা পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠানোর চেষ্টা করছি, পাঠাও পার্সেলে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন পাওয়ার পেয়েছে এবং আমরা কম্পিউটারে উইনবক্সের মাধ্যমে আমরা একটি একটি করে পোর্ট চেক করব। এবং এই যে আমরা হলুদ কেবলের মাধ্যমে জাস্ট আমরা এটা কানেক্ট করছি, এই যে এখানে কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করে একটি একটি করে আমরা পোর্ট চেক করব যে সবগুলো পোর্ট পাচ্ছে কি না, ভালো আছে কি না, সচল আছে কি না। এটা আমরা চালিয়ে চেক করে তারপরে হচ্ছে কি ওনাকে পাঠাবো। এই যে ই করলাম, 1 নম্বর এটা পেয়েছে, যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এই যে দেখা যাচ্ছে লাইট জ্বলছে। আমরা এখন হচ্ছে এই উইনবক্সে গেলাম, জাস্ট উইনবক্সে যাওয়ার পরে ম্যাক অ্যাড্রেসটা ক্লিক করলাম, ম্যাক পেয়েছে এবং আমরা কানেক্টে ক্লিক করলাম। এই যে আমরা কানেক্টে ঢুকে গেলাম এবং আমরা ইন্টারফেসটা একটু দেখে নেই সবগুলো পোর্ট ভালো আছে কিনা। এই যে ইন্টারফেসে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। ঠিক এভাবে করে আমরা দ্বিতীয় পোর্টটা যাব, এই যে দ্বিতীয় পোর্টটা কানেক্ট করব। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম এবং এখান থেকে আমি এই যে আবার ঢুকবো, ম্যাক অ্যাড্রেস সিলেক্ট করলাম। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করে ম্যাক অ্যাড্রেস সিলেক্ট করলাম এবং এখানে ক্লিক করলাম, এই ঢুকে গেল। জাস্ট দ্বিতীয় পোর্টের এখানে লাইটটা হয়তো একটু কাটা আছে মনে হয়, এই কারণে লাইটটা জ্বলছে না। লাইটের কোনো ইস্যু না, Tanvir Rahman ভাই কোনো চিন্তা করবেন না, এটা কোনো কাজে আসে না। পোর্টটা ভালো আছে কি না সেটি দেখিয়ে দিচ্ছি। কোথাও যদি কোনো, যেহেতু পুরাতন ডিভাইস, ছোটোখাটো যদি কোনো ধরনের এরর থাকে সেটাও আমরা আপনাদেরকে শেয়ার করি, বলে দিই। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করেছি। এবার তৃতীয় পোর্টটা কানেক্ট করছি, 3 নম্বর পোর্টটা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টটা যে পেয়ে গেছে, লাইট জ্বলছে। এবং এখান থেকেও 3 নম্বর পোর্টটা আমি কানেক্ট করছি, উইনবক্সের মধ্যে গেলাম, 3 নম্বর পোর্টটা সিলেক্ট করলাম, কানেক্ট করলাম। আপাতত আমরা 3 নম্বর পোর্টটা কানেক্ট করছি, 4 নম্বর পোর্টটা এবার দিলাম। এভাবে করে আমরা যতটুকু মানে ইসের মধ্যে পারা যায়, স্বাভাবিকভাবে চেক করে দেখা যায়, অতটুকু চেক করেই পাঠিয়ে দিচ্ছি। তারপরেও যদি কোনো ধরনের ত্রুটি থাকে, 7 দিনের মধ্যে প্রবলেম থাকে, আমরা চেঞ্জ করে অন্য পিস দিব। তো সেই কমিটমেন্ট আমাদের থাকবে। এটা হচ্ছে 4 নম্বর পোর্ট, 4 নম্বর পোর্টটাও লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন। চতুর্থ পোর্টটাও ঠিক আছে। এবার হচ্ছে কি আমরা পঞ্চম এবং সর্বশেষ পোর্টটা দিচ্ছি। পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, পঞ্চম পোর্ট দেখতে পাচ্ছেন আমরা ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছি। আমরা পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, পঞ্চম পোর্টটিও পেয়ে গেছে। আমরা একবার একটু ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এবং এটার কনফিগারেশনটাও আমি সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটাও একটু দেখিয়ে দিচ্ছি। রিসোর্স কই, এই যে রিসোর্সেসে গিয়ে কনফিগারেশনটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে মাইক্রোটিকটা কনফিগারেশনটা আরও একবার একটু দেখাচ্ছি, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই কনফিগারেশনের মাইক্রোটিকগুলো আমাদের কাছে আছে। এটার সিরিয়াল নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 506, 506 এটা সিরিয়াল লাস্টে। এটি Tanvir Rahman ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। এটি আমরা প্যাকেট করে পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। আশা করছি Tanvir Rahman ভাই ভালো সার্ভিস পাবেন এবং তিনি আমাদের উপর যে বিশ্বাস রেখেছেন, ট্রাস্ট রেখেছেন, ট্রাস্ট করে এত দূর থেকে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করছেন, আশা করব তিনি ভালো সার্ভিসটাই পাবেন। এবং ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং ঢাকাতে আসলে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আসবেন, প্রোডাক্ট দেখবেন। কখনো সময় সুযোগ পেলে ঢাকাতে আসলে অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।